হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আমি অপু, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার একটা ভাইয়ের বার্থডে, তো সেই ভাইয়ের জন্মদিনটা একটু সেলিব্রেট করব বলে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। এই হচ্ছে সেই ভাই যার আজকের জন্মদিন। আমি কিন্তু একা নই, সাথে আছে আমার আরও একটা ভাই, আরও কয়েকজন রয়েছে, সবাইকেই দেখাবো। তার আগে দেখিয়ে দিই রেস্টুরেন্টের ভেতরটা কীরকম। রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে thank you so much. তো রেস্টুরেন্টের পাশেই আছে কিন্তু একটা বিশাল বড় পুকুর, আর রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। আমি আগেই বলেছি যে এখানে কিন্তু শুধুমাত্র আমি একা নই, এটা হচ্ছে বার্থডে বয়, আর বাদবাকি সবাই কিন্তু আমরা এসেছি ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করতে। তো যাই হোক, এবার আমরা কেকটা কেটে নেব। এবার এখানে কেকগুলো আমি পিস পিস করে নিলাম। এখানে সবাই রয়েছে, সকলের মধ্যে কেকগুলো পরিবেশন করে দেব। আজকে ভাইয়ের জন্মদিন, তার জন্য ভাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার তরফ থেকে। আর আমার সকল বন্ধুদেরকে জানাই যে তোমরাও কিন্তু ওকে আশীর্বাদ করো, ও যেন সারা জীবন এইভাবে হাসি খুশিভাবে থাকতে পারে। তো এখানে আমি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে thank you so much. তো এবার আমরা আমাদের জন্য কিছু খাবার অর্ডার করব এখান থেকে। সবার জন্য অর্ডার করেছিলাম চিকেন এগরোল, আর আমার জন্য নিয়েছিলাম স্যুপ। যেহেতু আমি চিকেন এগরোলটা খাই না, আমার ঠিক ভালো লাগে না। তো সবাই ফটো তুলতে ব্যস্ত এখানে।
তো এখানে কিন্তু আমার স্যুপ চলে এসছে, ওরা কেউ আর ওয়েট করলো না আমার স্যুপ আসার জন্য, ওরা দেখো প্রায় খাওয়া কমপ্লিট ওদের। তো যাই হোক, এখান থেকে স্যুপ খেয়ে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।